কেমন খাবার পাওয়া যায় এই হোটেলে একবার দেখি চলুন।
না, এবার ব্যাপারটা তা না, এবার খিদের সময় মানে যা দেবেন বিষ দিলে বিষ হবে, তখন ভালো লাগবে। তো খেতে গিয়ে এখন দেখছি যে আমি তো হাত ধুইনি, মুখ ধুইনি। এই দেখুন হাত মুখ ধুচ্ছে, ধুয়ে আবার আবার স্নানের কথা হয়তো মনে পড়তে পারে। স্নান করবেন, স্নান করে এসছে। চলুন আসুন দেখা যাক।
দুপুরের খাবার কি কি দিয়েছে দেখুন।
আসো আসছে
ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় দিয়েছে, স্যালাড।
আপনার ভেজ হচ্ছে সত্তর টাকা প্লেট, সাথে থাকে ভাত, ডাল, সবজি, আলু ভাজা, পাঁপড়, চাটনি, স্যালাড, আলু পোস্ত, বেগুন ভাজা।
হ্যাঁ,
শুভজিৎ লোহার।
শুভজিৎ লোহার, তোমার বাড়ি কি এখানেই?
হ্যাঁ। হুম।
তুমি পড়াশোনা করো? সত্যিই এক আশ্চর্যজনক দৃশ্য।
আবার দেখ গরম জলের মধ্যে মাছও রয়েছে।
জলটা, সেই জলটা তো জমা হয়, কিন্তু যেখানে মানে সব থেকে ডাউন থাকে সেই জায়গায় এসে জলটা বের হয়।
হ্যাঁ,
আর
আমি গোপালদা আরও দুজন আজকে Ayodhya pahar পুরো ঘুরলাম আর আপনাদের দেখালাম। ঘোরা তো হলো, তাই খাওয়ার জন্য রাস্তার ধারেই Ayodhya pahar হিলে, এখন বাজে বিকেল চারটে, একদম চারটের সময় খিদে পেয়েছে, তাই খাওয়ার জন্য দাঁড়িয়েছি রাস্তার ধারে একটা রেস্টুরেন্টে।
অবশ্যই একদম, তাও আবার হিলটপ।
রেস্টুরেন্টের নাম হচ্ছে হোটেল সোনার বাংলা। এই হোটেলটা আপনাদের দেখাচ্ছি, একবার দেখুন। এই ঠিক আমাদের পেছনে, একদম অযোধ্যা হিলটপে। তো গোপালদা, তোমার খিদে পেয়েছে তো?
খেতে তো অবশ্যই পেয়েছি সকাল থেকে, আর এতটা মানে আপার আর আপার আর লোয়ার করলাম তো, এবার খিদে তো পাবেই, স্বাভাবিক।
হ্যাঁ। কেমন খাবার পাওয়া যায় এই হোটেলে একবার দেখি চলুন।
না, এবার ব্যাপারটা তা না, এবার খিদের সময় মানে যা দেবেন বিষ দিলে বিষ হবে, তখন ভালো লাগবে।
হ্যাঁ,
বিষ খাবো না, ভাতই খাবো।
তো প্রচুর খিদে পেয়েছে, আর থাকা যাচ্ছে না।
কম একদম। আর আর থাকা যাচ্ছে না, গলা দিয়ে আওয়াজও বেরোতে বেরোতে পারছে না।
হ্যাঁ,
মানে কি বলবো আপনাদের, যে ভালো করে পরিষ্কার করে বলবো সেটাও বলতে পারছি না ক্লিয়ারভাবে।
হুম,
খেয়ে নিয়ে আবার আপনাদের সীতাকুটি সীতাকুটি দেখাবো।
চলুন সীতাকুটি যাব।
যাও।
এই হোটেলে খাবার খাওয়ার পর এখান থেকে যাব সীতাকুটি। এই হোটেলের পেছনেই রাস্তা, এই যে হোটেলটা, এই হোটেলের এই সামনের রাস্তা, এই সামনে জাস্ট জাস্ট সামনের রাস্তা। চলুন এবার হোটেলের ভেতরে যাওয়া যাক, কি খাবার আছে আগে দেখতে হবে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এই বিতি বিতি ব্লগারের যে প্রোপাইটার, উনি হাত না ধুয়ে খেতে বসে পড়েছে।
হ্যাঁ,
তো খেতে গিয়ে এখন দেখছি যে আমি তো হাত ধুইনি, মুখ ধুইনি। এই দেখুন হাত মুখ ধুচ্ছে, ধুয়ে আবার আবার স্নানের কথা হয়তো মনে পড়তে পারে। স্নান করবেন, স্নান করে এসছে। চলুন আসুন দেখা যাক।
দুপুরের খাবার কি কি দিয়েছে দেখুন।
আসো আসছে
ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় দিয়েছে, স্যালাড আছে, এটা হচ্ছে বাঁধাকপি,
গন্ধরাজ লেবু।
বাঁধাকপি, পোস্ত, ডাল, এই দিয়ে দুপুরের খাওয়া হবে। শুরু করা যাক, দেখা যাক কেমন খাবার।
কি মনে হচ্ছে বাপ্পা পরিবেশন কিরকম?
হুম, থালাটা তো খুব সুন্দর সাজিয়ে দিয়েছে।
খুব সুন্দর সাজিয়ে। হুম, খাবারটা দেখলাম হচ্ছে ভালোই হলো।
হুম,
ডালটাও খুব ভালো, মানে ঘন আছে।
হুম,
হুম
খাবারের কোয়ালিটি আছে, ডালেই বোঝা গেল।
প্রথমে যখন দিয়েছে তখন দেখেই মনে হয়েছে খাবারটা ভালোই হবে, আর মুখে দিয়ে দেখবো সত্যিই ভালো।
হুম, দাদা তোমার তোমার কেমন লাগে?
হুম, খাবার ভালো।
সত্যি দারুণ, পুরো সোনার বাংলার মতনই খাবার।
একটু পরে নিচ্ছি,
ডাল, সবজি, পাঁপড়, চাটনি, স্যালাড।
হ্যাঁ দিয়ে দাও একটু,
আর একটু দাও।
नॉन वेज मछली, चिकन। मछली और चिकन कैसे प्लेट है?
হ্যাঁ দিয়ে দাও।
वेज वेज सत्तर रुपये प्लेट।
তাহলে দিয়ে দাও, তুমি আবার আসো।
গোপালদার বিয়ে এই অযোধ্যা হিলে আমাদের খাওয়াচ্ছে,
আগে অ্যাডভান্স খাইয়ে দিলাম, বলে এখানেই হবে।
লুকিয়ে চুরিয়ে বিয়ে করেছে,
করিনি এখনো, করবো এটা অগ্রিম
দু নম্বর বিয়ে।
কোথায় সাঁওতাল বিয়ে করে নিয়েছে নাকি?
হ্যাঁ, এই
পাহাড়
করিনি কথাবার্তা।
পুরুলিয়াতে ঘুরতে এসে এখানকার আদিবাসী বিয়ে করে নিচে।
এগুলো কেটে দিয়ে ও তাহলে ও আগে আগে গিয়ে হাজির হবে বলছি।
বলছে সাঁওতালি আমার খুব পছন্দ।
গলায় পা দিয়ে বলবে মা কালীর মতো, কোন বউটা আগে নিয়ে আসো দেখি।
না মানে সুন্দর দেখতে, সুন্দর, নো ডাউট সুন্দর, কি না একটু কালো হতে পারে কিন্তু সুন্দর, মুখশ্রী ভালো।
একটু কালো কিন্তু ভালো।
পাহাড়ের তাপে কালো হয়ে গেছে, বর্ষা ছিল।
হ্যাঁ,
হুম,
বলো এগুলো সব খুলে বলো।
সেই ছোট্টবেলা থেকে দেখছো নাকি?
ব্যবহারও খুব ভালো। আর গোপালদা যে মানে এখানে এসে যে বিয়ে করেছে, সেই বিয়ের কথা বলছি, বাড়ির লোকও খুব ভালো। গোপালদার শালা আছে একটা, একটা শালি আছে, মানে খুব ভালো। আমাকে বলছিল যে বাড়িতেই খেতে, আমি বললাম না।
টেনশনে পড়ে আছে বল।
অবশেষে পাতে আমলেট, জোরদার খাওয়া দাওয়া হচ্ছে।
অমলেটটা অসাধারণ হয়েছে, যদিও খাইনি এখনো, খাবো। অসাধারণ।
পিওর বাঙালি খাবার খেলাম।
আপনার ভেজ হচ্ছে সত্তর টাকা প্লেট, সাথে থাকে ভাত, ডাল, সবজি, আলু ভাজা, পাঁপড়, চাটনি, স্যালাড, আলু পোস্ত, বেগুন ভাজা।
হ্যাঁ,
আর নন ভেজে ডবল ডিমের অমলেট দিয়ে একশো টাকা, ডবল ডিমের কারি একশো দশ টাকা, মাছ একশো কুড়ি, চিকেন একশো তিরিশ।
হুম,
আর আমাদের এখানে থাকার রুমও আছে, চারটে রুম আছে থাকার।
আচ্ছা, আচ্ছা, ফোন নাম্বারটা বলো
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে সিক্স টু নাইন তিনটে six one seven one six.
ভাই, অ্যাড্রেসটা বলো।
এটা হিলটপ, প্রপার হিলটপে, হিলটপের মধ্যে।
প্রপার হিলটপে।
হ্যাঁ, নিয়ার বলতে বাস স্ট্যান্ডের সামনেই রয়েছে, নিয়ার সামনে রাম মন্দির আছে।
হ্যাঁ,
এখান থেকে যত স্পটগুলো ঘুরতে আপনাদের সুবিধা হবে আর কি।
আর রেস্টুরেন্টের নামটা বলো।
Hotel Sonar Bangla restaurant and homestay.
Hotel Sonar Bangla restaurant cum homestay. সত্যি দারুণ খাওয়া দাওয়া, কোনো কথা হবে না, চোখ বন্ধ করে এই রেস্টুরেন্টে খাওয়া যায়। হান্ড্রেড পারসেন্ট পিওর খাবার।
আমার ট্রাইপড দে, দেওয়া তো ছাড়া আমার ট্রাইপড দে।
মানে এসে খাচ্ছি বলে রেস্টুরেন্টে এসে খেয়েছি বা আমাদের কাছ দিয়ে পয়সা কম নিয়েছে বা প্রমোট করার জন্য বলছে সে তা কিন্তু নয়। আমরা নিজেদের পয়সা দিয়েই খেয়েছি। আমাদের বিল হয়েছে ভেজ থালি
বাকি ডিটেলস উনি আপনাদের বলে দিয়েছেন। এখানে হোমস্টের ব্যবস্থাও আছে, যদি আপনারা পারেন এখানে ভিজিট অবশ্যই করবেন।
আর ডবল ডিমের অমলেট একটা করে। চারজন ছিলাম, চারশো কুড়ি টাকা নিয়েছে, মানে মাথা পিছু একশো পাঁচ টাকা করে।
সুন্দর খাওয়া দাওয়া। হোটেলের নাম হচ্ছে হোটেল সোনার বাংলা।
এটা হচ্ছে বাস স্টপ, আর ঠিক বাস স্টপের সামনেই
ভাত খাওয়ার পরে খাওয়া।
ভাত খাওয়ার পর তো একটু ঠান্ডা তো লাগবেই।
hotel Sonar Bangla restaurant cum homestay.
Homestay
দেখুন, এটা হচ্ছে অযোধ্যার একদম টপ হিল।
হিল টপ টপে
শুভজিৎ লোহার।
শুভজিৎ লোহার, তোমার বাড়ি কি এখানেই?
হ্যাঁ। হুম।
তুমি পড়াশোনা করো?
হুম।
হ্যাঁ, ভালো ছেলে, যাও খেলো। জায়গাটা ঠিক এরকম, এই দেখুন। আর ঠিক এই চারিদিকে জঙ্গলের মাঝখানে
ভগবানের কি লীলা,
স্কুলে খেতে
ভগবানের দু জায়গা দিয়ে বেরোচ্ছে, তিন জায়গা দিয়ে বেরোচ্ছে জলটা দেখো।
এই সেই জায়গা, এই দেখুন।
এখন তো স্কুল ছুটি।
সত্যিই এক আশ্চর্যজনক দৃশ্য।
আবার দেখ গরম জলের মধ্যে মাছও রয়েছে।
দেখছেন কিরমভাবে জল উঠছে নিচ থেকে। এই জায়গাটাকেই বলে সীতাকুণ্ড,
এটা এটা পরে তো অন্য সময় তো আরো জল বেশি থাকে, এখন তো কম।
সীতাকুণ্ড।
জলটা এদিক দিয়ে বেরিয়ে যায় পাইপ দিয়ে।
দেখুন
না, এখানে ফুটো আছে।
হ্যাঁ, আর এই যে পাইপ দিয়ে আছে।
এটা এটা ফুটো আছে।
চারিদিকটা জঙ্গল, আর পাশেই নালা।
এই জলগুলোই গড়িয়ে
এই দেখুন নালা,
এগুলোই গিয়ে ওই ঝর্ণায় পরিণত হয়েছে, মানে এইতে গিয়ে পড়ে ওই আপার
দেখছেন একটা নালা দিয়ে জল আসছে, ওইদিকে চলে যাচ্ছে। এখানকার লোকের মুখের কথা, এই জায়গা থেকে, মানে এটা হচ্ছে
এখানে তো দিদি ছিল নাকি রে? চকলেট খাবি দিবি ওদেরকে?
আমি এটা বাপ্পাকে ভাবছিলাম
হ্যাঁ।
সীতাকুণ্ড, এখান থেকে যে জলটা উঠছে আস্তে আস্তে, সেখান থেকেই এখানকার যত ওয়াটারফলস, জলপ্রপাত, তার সৃষ্টি।
বলবো করে, কারণ আমার তো দিতে নেই তো বাপ্পাকে আমি এটা বলবো ভাবলাম, আপনি আমার তো দিতে নেই।
হুম,
দেখুন জলটা কি গরম?
হ্যাঁ গরম
হ্যাঁ,
এ বাচ্চা, এই জলটা একবার দেখা,
গরম। আয় আয় আর একবার আয়, আর একটু দেখিয়ে দিয়ে যা।
বাবু,
আপনি এবার হাতটা দিন জলটা,
দাঁড়া।
আমি ধরেছি।
হ্যাঁ সত্যি তো জলটা গরম,
এই কোথায় দিচ্ছি? তুই হাতে নিলি কোথায়?
তা আবার গরম জল উঠছে, বুঝতে পেরেছেন?
হুম,
গরম জল,
ওই যে ধোঁয়া উঠছে, ওই তো ধোঁয়া উঠছে, বোঝা যাচ্ছে না?
ধোঁয়া উঠছে দেখুন,
ওই যে ধোঁয়া উঠছে জল দিয়ে।
ওই যে ধোঁয়া উঠছে জলে।
জল থেকে ধোঁয়া উঠছে, মানে গরম জল উঠছে।
তার মধ্যে এই গরম জলে আবার মাছও রয়েছে, মাছ।
হ্যাঁ, এর মধ্যে আবার মাছও আছে ছোট ছোট। গোপাল দা, এই যে যে ঘটনাটা তোমার চোখের সামনে দেখছো, এ সম্বন্ধে তুমি কি বলতে চাও?
হুম, বলতে চাই মানে আমার দেখে এটা আশ্চর্য লাগছে, মানে ভগবানের কি লীলা।
হ্যাঁ,
এতদিন মানে শুনেছি বা দেখেছি, এই সরি লোকের মুখে শুনেছি, টিভিতে দেখেছি, বাস্তবে এরকম দেখিনি আমি। তবে আজকে বাস্তবে দেখলাম, সত্যি খুব ভালো লাগলো। সবথেকে বড় কথা আপনাদেরও দেখাতে পাচ্ছি, এটাই হলো।
নিজের চোখে সামনাসামনি এরম জিনিস এই প্রথমবার দেখছি।
হবে না তো তোরা ক ভাই বোন? ক ভাই বোন?
দেখুন জল উঠছে নিচ থেকে।
এক ভাই এক বোন। তোর কি দিদি আছে নাকি?
এই জায়গাটাকে বলে
না কে আছে?
সীতাকুণ্ড।
কে আছে?
সীতাকুণ্ড। দেখুন,
তোর বাবা কি করে? তোর বাবা কি করে?
আর এই জলটা যথেষ্ট গরম, তার মধ্যে ছোট ছোট মাছ খেলা করছে, যথেষ্ট গরম, মানে অতটা গরম না, যথেষ্ট বলতে অতটা গরম না যে হাতে ছ্যাঁকা লাগতে পারে, যা মাছগুলো মরে যেতে পারে, গরম।
হ্যাঁ, রঙের কাজ।
মানে শীতকালে এই জল দিয়ে আপনি স্নান করলে মোটামুটি স্নান করতে পারবেন, মানে এতটাই গরম।
গরম জলের দরকার হবে।
আমাদের সাথে এক দাদা আছে। দাদা, তুমি এই সম্বন্ধে কি বলতে চাও?
হুম, হ্যাঁ, বলতে চাই, দেখলাম, আমিও এসে দেখলাম এই প্রথমবার।
হ্যাঁ,
এখানের লোকের মুখে শুনলাম যে রামচন্দ্র যখন বনবাসে এসছিলেন, তো এই পথ দিয়ে যখন যাচ্ছিলেন তখন শীতে মা সীতে জল তেষ্টা পেয়েছিল। তো বলছে, এখানের মানুষরা বলছে যে নাকি রামচন্দ্র এখানে বান দিয়ে এই কুণ্ডটা তৈরি করেছিল কুয়োর মতন, এবং এখান থেকে জল বেরিয়েছিল ভূগর্ভস্থ থেকে, সেই জলই কিন্তু মা সীতে পান করেছিল। তো সেটাই এখানের মানুষরা বলল, আমরা এসে দেখে গেলাম, দেখলাম হ্যাঁ সত্যি এখান থেকে নিচ দিয়ে জল বেরোচ্ছে এবং জলটা গরমই রয়েছে এখন। হ্যাঁ, এটাই দেখলাম।
তো আপনারাও আসবেন, দেখে যাবেন নিজের চোখে, কারণ আমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করি না। তো আপনাদেরকে রিকোয়েস্ট যে আপনারাও এসে এই জায়গায় দেখে যাবেন।
হ্যাঁ,
Ayodhya pahar টপ হিল, অযোধ্যা টপ হিলে এটা রয়েছে। ওকে,
দেখুন আর একবার দেখাই আপনাদের। দেখুন দেখুন, এটা ছোট্ট কুয়োর মতন আছে, মানে চৌবাচ্চা বলতে পারেন। ঠিক চৌবাচ্চার মাঝ বরাবর এখান থেকে এই জল উঠছে, দেখুন।
জলটা, সেই জলটা তো জমা হয়, যেখানে মানে সব থেকে ডাউন থাকে সেই জায়গায় এসে জলটা বের হয়, আর্তেজীয় কূপ, যেটা আমরা বিজ্ঞানে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, বিজ্ঞানের ভাষা এটা, কিন্তু এখানকার লোকের মুখে যেটা শোনা গেল সেটাই আপনাদের বললাম এবং দেখালামও। কিন্তু সত্যিই একটা আশ্চর্যজনক, বৈজ্ঞানিক ভাষায় হোক কি আধ্যাত্মিক ভাষায় হোক, হ্যাঁ ঠান্ডা, এই জলটা গরম।
হ্যাঁ, পাশের জল যাচ্ছে, কিন্তু সেই জলটা ঠান্ডা, এই জলটা গরম। আর এটা কার চাদরটা রেখে গেছে, মানে জামা।
ভালো লাগলো দেখে। আপনারাও এখানে এলে একবার ঘুরে যাবেন এই জায়গাটা, নিজের চোখে দেখে নেবেন।